জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। সিংহ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পনেরোই ডিসেম্বর তারিখের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে গ্রহগতির আমূল পরিবর্তনের কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের বিশেষত পূর্ব ফাল্গুনী নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র কিংবা মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে নটি বড় শুভ পরিবর্তন আসতে চলেছে, যার মারফত আপনার ভাগ্যটা এরপর ফিরতে চলেছে, যার মারফত ভাগ্যের অনেকগুলি শুভ পরিবর্তন আপনারা এরপর লক্ষ্য করতে পারবেন। এতদিন যেই সমস্ত অপেক্ষায় আপনারা ছিলেন সেই সমস্ত অপেক্ষার কিন্তু এরপর অবসান ঘটতে চলেছে। এরপর আপনারা যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যেতে পারবেন, যে কোনো মাধ্যম থেকে এগিয়ে যাওয়ার প্রচুর পরিবর্তনশীল ফলাফল দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে আপনার রাশি থেকে দ্বিতীয়ভাবে শনির অবস্থান দেখতে পাওয়া যাবে। আপনার রাশি থেকে তৃতীয় ঘরে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের অবস্থান, যা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে আপনার রাশি থেকে যে জায়গায় পঞ্চম ঘরে মঙ্গল ও বৃহস্পতি। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যে তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ আপনার রাশিতেই মঙ্গলের রাশি পরিবর্তন ঘটবে এবং মঙ্গল আপনার পঞ্চম ঘর থেকে ষষ্ঠ ঘরে বেরিয়ে যাবে এবং এই সময়কালের মধ্যে সূর্য আবার পুনরায় আপনার রাশির দশম ঘরে প্রবেশ করবে। অষ্টমে থাকছে বুধ ও শুক্রের অবস্থান। তো এই যে রাশিচক্রের গ্রহ নক্ষত্রের এইরকম আমূল পরিবর্তন এবং কক্ষপথ পরিবর্তন, যা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিশেষত পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কিংবা মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে অনেকগুলি অনুকূল পরিবর্তন এবং শুভ পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যেই আপনাদের চাকরি, ব্যবসা, আর্থিক পরিস্থিতি, আগত সময়কালের মধ্যে আপনার বিবাহিত জীবন, প্রেম, ভালোবাসা, শরীর স্বাস্থ্য প্রতিটি বিষয়ে বিস্তারিতভাবে কেমন কেমন ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে সেই সমস্ত কিছু নিয়েই আজকে আমরা আমাদের মূল আলোচনা শুরু করতে যাচ্ছি। তাই আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি আপনাদের অমূল্য সময় বিফলে যাবে না। চলে আসি মূল আলোচনায়। সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের চতুর্থ ভাব বা চতুর্থ ঘর হলো তাদের রাশির গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান, মানসিক টেনশন, ঘর, পরিবার, এই সমস্ত কিছু কিন্তু সিংহ রাশির চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। তাই এমতো অবস্থায় পারিবারিকভাবে আপনার পুরাতন যদি কোনো ঝামেলা অশান্তি ছিল সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপর থেকে মিটে যাবে। মানসিকভাবে এতদিন ধরে যে বিচলিত হয়ে পড়ছিলেন, পরিবারগত বিষয়ে ভীষণ টেনশনে ছিলেন, যে কোনো যে কোনো দিক থেকে সেই সমস্ত দিক থেকে অনেকটা শান্তি এরপর ফিরে পাবেন। সম্পর্কের ক্ষেত্রে যদি কোনো তিক্ততা চলছিল সেইগুলি এরপর দূর হবে। দাম্পত্যের ক্ষেত্রে মনোমালিন্য, মান অভিমান সেইগুলি কিন্তু এরপর দূর করতে পারবেন, কেননা সময়টা খুবই গুরুত্বপূর্ণ। দু হাজার চব্বিশ সাল যত শেষ হয়ে হয়ে আসবে, গ্রহগতির পরিবর্তন কিন্তু ধীরে ধীরে আপনাদের সিংহ রাশি হিসাবে এরপর অনুকূলভাবে আসতে চলেছে। কেননা আগামী তেইশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে বৃহস্পতি, শুক্র, সূর্য কিংবা মঙ্গল আপনার রাশি হিসাবে একটা সুদূর প্রসারী আমূল পরিবর্তন আপ টু দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আনতে চলেছে, যার কারণে পারিবারিক দিক থেকে একটা মান সম্মান খ্যাতি কিন্তু এরপর অর্জন করতে পারবেন। পরিবারের অন্যান্য সদস্যদের মধ্যেও যদি কোনো ঝামেলা অশান্তি ছিল, সেই সমস্ত ঝামেলা অশান্তিগুলি ধীরে ধীরে ডেভেলপ হয়ে যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে সম্পর্কের ক্ষেত্রে থাকবে সুপ্রশস্ততা, সম্পর্কের জায়গার ইগো, অভিমান, বিভিন্ন যে সমস্তগুলি চলছিল বা নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল প্রেমের জায়গায়, ভালোবাসার জায়গায়, দাম্পত্যের জায়গায়, সেই জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, জোড়া লাগানোর একটা প্রবণতা কিন্তু আবারও একবার বৃদ্ধি পেতে এবং সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। গ্রহগতির পরিবর্তনের কারণে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরেই আপনার যেই সমস্ত সুখের মুহূর্তগুলি, আনন্দের মুহূর্তগুলি শনিদেব কিংবা রাহু আপনার কাছ থেকে কেড়ে নিয়েছিল, কিংবা বৃহস্পতির নিচস্থ ভাব থাকার কারণে আপনার সঙ্গে যে আপনার সুখের মুহূর্ত, আনন্দের মুহূর্ত বা ভালো সময়গুলি আপনার কাছ থেকে কেড়ে নিয়েছিল, সেই সমস্ত কিছু সব কিছু কিন্তু আপনাকে এরপর একের পর এক পয়েন্ট টু পয়েন্ট সব কিছুই ফিরিয়ে দেবেন। কেননা জ্যোতিষশাস্ত্র বলছে আজ থেকে আগামী সময়কালটা এরপর গ্রহগতির প্রভাব কিন্তু সিংহ রাশির ক্ষেত্রে সেই ইঙ্গিতটাই দিচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে যে কোনো রিলেশনের জায়গায় যে রিলেশনগুলি ছেড়ে চলে গিয়েছিল, সেপারেশনের দিকে বা ডিভোর্সের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গার সম্পর্কগুলি পুনরায় আবারও একবার সুপ্রতিষ্ঠিত হওয়ার পথে অনেকটা অনুকূল পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসা যাক পরবর্তী, যারা কাজের জন্য দীর্ঘদিন কর্মের অপেক্ষায় রয়েছেন, বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে বসে রয়েছেন, কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, এতদিন ধরে আপনি আপনার মনের মতো সফলতা প্রাপ্তি করতে পারছিলেন না, তবে এরপর থেকে কিন্তু সেই সমস্ত সুযোগ সুবিধাগুলি তৈরি করতে পারবেন। আপনি দীর্ঘদিন ধরে যেই তুলনায় পরিশ্রম করেছেন সেই তুলনামূলক পরিশ্রমের ফলাফল কিন্তু, যথার্থ ফলাফল কিন্তু আপনারা এতদিন প্রাপ্ত করতে পারছেন না, তবে এরপর কিন্তু পরিশ্রম অনুযায়ী যথার্থ ফল পাবেন। এরপর কিন্তু সফলতার বড় বড় রাস্তাগুলি সিংহ রাশির জাতক জাতিকারা খুঁজে পাবেন। গ্রহগতির অবস্থানের কারণে অনেকগুলি সফলতা আপনার কাজ করবে, অনেকগুলি সুখবর আপনার কাজ করবে। তবে এতদিন যে রকম পরিশ্রম করেছেন, লক্ষ্যে পৌঁছানোর জন্য যেরকম ডেডিকেশনটা দিয়েছেন, সেই ডিসিপ্লিন ভাবটা বজায় রাখুন, তাহলেই কিন্তু এরপর সঠিক লক্ষ্যে আপনারা এগিয়ে যেতে পারবেন। অনেকে আবার পরিবারের সাপোর্ট এবং সহযোগিতার মাধ্যমে আপনারা কিন্তু আপনাদের লক্ষ্যে এরপর পৌঁছে যেতে পারবেন। কেননা সময়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই সময় যতই আপনি পরিশ্রম করতে পারবেন ততই কিন্তু এগিয়ে যেতে পারবেন। কেননা এরপর থেকে গ্রহগতির অবস্থানটা সিংহ রাশির জন্য অত্যন্ত শুভ এবং গুরুত্বপূর্ণ আসতে চলেছে। তাই এই সময়টাকে বলবো আপনারা সঠিকভাবে কাজে লাগান, দেখবেন অত্যন্ত শুভ ফল পাবেন। এতদিন যে চাকরি প্রাপ্তির অপেক্ষায় মেহনত করেছেন সেই মেহনতটা এরপর করুন, দেখবেন অনেকটা শুভ এবং বেটার কন্ডিশন কিন্তু আপনার রাশি হিসাবে দেখতে পাওয়া যাচ্ছে।
এরপর আসা যাক পরবর্তী, এরপর আসা যাক অর্থনৈতিক পরিবেশ আপনাদের কেমন যেতে চলেছে। দেখুন, সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আজ থেকে আগামী ডিসেম্বর মাস পর্যন্ত সময়কালের মধ্যে আপনাদের অর্থ ইনকাম এবং অর্থ সেভিংসের ঘরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ার কারণে আপনার আয় কিন্তু বাড়বে। অর্থাৎ চাকরি বা ব্যবসার ক্ষেত্রে অর্থ ইনকামের পথে ভীষণভাবে উন্নতির যোগ সৃষ্টি হবে। আর্থিকগত দিক থেকে আপনার আয় এতটাই বাড়বে যে যে কোনো অর্থ সংক্রান্ত সমস্যা বা অর্থের অভাবে থেমে থাকা যে কোনো কাজ আপনি কিন্তু এরপর তার মুক্তি করতে পারবেন। আগামী সময়কালের মধ্যেই আপনারা দেখতে পাবেন যে আয় বৃদ্ধি সার্বিক দিক থেকে কিন্তু আপনার ভাগ্যটা বদলে দেবে। সে আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন, আপনি ব্যবসায়ী হন, আপনি কৃষক হন, সরকারি বেসরকারি কাজকর্ম কিংবা যে কোনো কোম্পানির কাজকর্ম, যে কোনো পারপাসে যুক্ত থাকুন না কেন, আপনার রাশি সাপেক্ষে মঙ্গলের অবস্থান পাশাপাশি বৃহস্পতির যে দৃষ্টি ও প্রভাব তা কিন্তু অত্যন্ত অনুকূলভাবেই থাকতে চলেছে। যার কারণে আপনার ভাগ্যটা কিন্তু এরপর ফিরবে, যার কারণে আপনার ফিনান্সিয়াল ক্ষেত্রে অনেকটাই উন্নতি কিন্তু আপনার এরপর লক্ষ্য করতে পারবেন। এরপর আসা যাক পরবর্তী, এরপর আসা যাক সিংহ রাশির প্রেম সম্পর্ক এবং প্রেম সম্পর্কের সফলতা বা বৈবাহিক জীবন কেমন যাবে। সিংহ রাশির প্রেম জীবন, বিবাহিত জীবন কেমন যাবে তা নির্ভর করছে সম্পূর্ণরূপে শুক্রের উপর। শুক্র আপনার রাশি হিসাবে কী রূপে অবস্থান করবে তার উপর। প্রেম এবং বৈবাহিক সম্পর্ক ভালো হতে হলে দৈত্যগুরু শুক্রাচার্যের অবস্থান সিংহ রাশির ক্ষেত্রে ভালো হওয়া খুবই দরকার। তাই এই সময়কাল থেকেই মোটামুটি বাইশে নভেম্বর দু হাজার চব্বিশ থেকে শুক্রদেব কিন্তু সিংহ রাশির সাপেক্ষে সূর্যের সাথে নক্ষত্রগত পরিবর্তন ঘটাচ্ছেন এবং সিংহ রাশির গ্রহপতি বা সিংহ রাশির রাশিপতি হলো যেহেতু সূর্যদেব, তাই আপনার রাশির সাপেক্ষে এরপর প্রেম এবং বিবাহিত জীবনটা অনেকটা সরল গতিতে ফিরবে। এই সময়কালের মধ্যে আপনারা দেখতে পাবেন যদি পুরাতন কোনো ঝামেলা ঝঞ্ঝাট বিশেষত প্রেমের জায়গায় যে চলছিল সেইগুলি কিন্তু এরপর মিটে যাবে বা আপনারা মিটিয়ে নিতে সচেষ্টও হবেন এবং মিটিয়ে নিতেও পারবেন এবং দাম্পত্যের জায়গাটাও ঠিক একইভাবেই কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন আসছে। যারা দীর্ঘদিন ধরে প্রেমের কথা বাড়িতে জানাতে চাইছিলেন, প্রেম থেকে বিবাহ করবেন কিন্তু বাড়িতে জানাতে পারছিলেন না, তাদের সেই জায়গাটার এরপর কিন্তু শুভভাবে থাকতে চলেছে। এই সময়কাল থেকে প্রেম সম্পর্কে ডেভেলপমেন্ট, দাম্পত্য সম্পর্কে ডেভেলপমেন্ট, দাম্পত্যের জায়গার যে খুঁটিনাটি অশান্তি ভুল বোঝাবুঝি চলছিল সেই জায়গা থেকে একটা শুভ পরিবর্তন দেখতে পাওয়া যাবে। এরই পাশাপাশি যারা অবিবাহিত ব্যক্তি রয়েছেন তাদের এরপর থেকে লক্ষ্য করতে পারবেন বিবাহের জায়গায় এতদিন ধরে দেখাশোনাই আসছিল না, কিংবা দেখাশোনা এলেও শেষ মুহূর্তে গিয়ে বিবাহ ভেস্তে যাচ্ছিল বা যে কোনো যে কোনো ব্যক্তি আপনার বিবাহের পথে বাধা সৃষ্টি করে দিচ্ছিল, সেই জায়গার আমূল পরিবর্তন, শুভ একটা যোগাযোগ কিন্তু এরপর আপনারা লক্ষ্য করতে পারবেন। এরপর থেকেই অবিবাহিত ব্যক্তি বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করবেন আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা বন্ধু বান্ধবদের মারফত আপনার বিবাহের একটা দেখাশোনা বা একটা যোগাযোগ কিন্তু এরপর সৃষ্টি হতে এবং বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। এবং এই সময়কালের মধ্যে অনেক অনেক জায়গায় প্রেমজ বিবাহ হওয়ার সম্ভাবনাও কিন্তু অত্যন্ত বেশি মাত্রায় বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে সিংহ রাশির পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী কিংবা মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি পরবর্তীকালে যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে, আপনার রাশি হিসাবে সূর্য দশমে যখনই বিরাজ করবে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে, ঠিক তখন থেকেই যারা কোনো মামলা মোকদ্দমার জালে জড়িয়ে গিয়েছিলেন, চাকরি সূত্রে, ব্যবসা সূত্রে কিংবা যে কোনো সম্পত্তি সংক্রান্ত বিষয়ে বা যে কোনো রিলেশন মারফত যদি কোনো মামলা মোকদ্দমার জালে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছিল কিংবা আপনি যে কোনো যে কোনোভাবে আপনি সেই জায়গায় জড়িয়ে গিয়েছিলেন, সেই দিকটা থেকে এরপর কিন্তু অনেকটাই শুভ পরিবর্তন, অনেকটাই আমূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। মামলার কোনো রায় বা হিয়ারিংয়ের ডেট থাকলে সেই জায়গা থেকে আপনার এরপর লক্ষ্য করবেন শুভ পরিবর্তন এবং উন্নতশীল আমূল পরিবর্তন কিন্তু মামলা মোকদ্দমার জায়গাটায় আসতে চলেছে, যার কারণে দীর্ঘদিন পর আপনারা কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। পরবর্তীকালে যে পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সেটি হলো কি না, যে কোনো ক্ষেত্রে আপনাদের বিদেশ যাত্রার পথে একটা আমূল পরিবর্তন দেখতে পাওয়া যাবে। চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক কিংবা পড়াশোনার সূত্রে হোক, সিংহ রাশির জাতক জাতিকা হোক বা তাদের ফ্যামিলি মেম্বারদের হোক, এরপর কিন্তু বিদেশ যাত্রার পথে বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে মুনাফা অর্জনের পথে, অর্থ ইনকামের পথে অনেকটা অনুকূল পরিবর্তন, অনেকটা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে এবং সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে এই অপেক্ষাতেই ছিল সিংহ রাশির মানুষরা, বিদেশ যাত্রা করব কিংবা বাড়ির বাইরে কাজে যেয়ে সেই জায়গা থেকে অর্থ ইনকাম করব। এক্ষেত্রে বিদেশ যাত্রা বলতে আপনার বাড়ির বাইরে হতে পারে, এলাকার বাইরে, রাজ্যের বাইরে, যে কোনো মারফত আপনি কিন্তু এই মুহূর্তে বাড়িতে আর থাকতে চাইলেও পারবেন না, কেননা দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনাকে কোনো না কোনো মারফত একটা কর্মের যোগাযোগ কিন্তু আপনাকে এরপর দেবে এবং ভালোভাবেই দেবে। আপনার কোয়ালিটি অনুযায়ী, আপনার যোগ্যতা অনুযায়ী সঠিকভাবে সঠিক জায়গায় কিন্তু কর্ম অর্জন করতে বা প্রাপ্ত করতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এর পাশাপাশি পরবর্তী পরবর্তীকালের পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপর কিন্তু বাড়ি কেনার বা ভাড়া বাড়িতে যারা থাকেন, যারা ফ্ল্যাট কেনার অপেক্ষায় রয়েছেন বা বাড়ি তৈরির অপেক্ষায় দীর্ঘদিন ধরে রয়েছেন, তাদের সেই স্বপ্নগুলি কিন্তু অনেকটাই পূরণ হওয়ার পথে একটা আমূল পরিবর্তন বা শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। আপনি সিংহ রাশির মানুষ দীর্ঘদিন ধরে ভাড়া বাড়ি, ভাড়া ফ্ল্যাটে থাকেন, নিজস্ব বাড়ি তৈরির স্বপ্ন, নিজস্ব গাড়ি কেনার স্বপ্ন অপেক্ষাতেই ছিলেন। এরপর আপনারা লক্ষ্য করবেন নিজেরাও হয়তো সেটা বুঝতেও পারছেন, কেন অলরেডি সিংহ রাশি হিসাবে কে মোটামুটিভাবে চাকরি, ব্যবসা বা সম্পর্কের জায়গাটা অনেকটা ডেভেলপ হয়ে গেছে। এরই পাশাপাশি স্বাস্থ্যের জায়গাটা, স্বাস্থ্যের জায়গাটাতেও কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা অলরেডি শুভযোগটি শুরু হয়ে গেছে। এতদিন ধরে একটা যে কষ্ট চলছিল, চাপা টেনশন, দুশ্চিন্তা চলছিল, সেই সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। এরই পাশাপাশি আপনাদের বাবা মা বা সন্তানদের স্বাস্থ্যের জায়গাটাতেও যদি কোনো সমস্যা চলছিল, সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই রিকভারি বা পার্মানেন্টভাবে আপনার একটা নির্মূল হয়ে যাওয়ার পথে, রোগ থেকে আপনাদের মুক্তির পথে অনেকটাই শুভ পরিবর্তন এবং আমূল পরিবর্তন বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে সিংহ রাশির মানুষরা সংসারে, সমাজে, অফিসে, ভালোবাসার জায়গায়, কর্মের জায়গায় প্রচুর অপমানিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন। আপনাকে মিথ্যা অজুহাত, মিথ্যা বদনামে নানা রকমভাবে আপনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে কিংবা আপনার উপর কালি চাপিয়ে দেওয়া হয়েছে। এরপর আপনার ঘুরে দাঁড়ানোর পালা। সমাজের সেই সমস্ত মানুষদের উপর জবাব দিয়ে আপনি আপনার নিজস্ব সফলতার দ্বারা, সিংহ রাশির কর্মের প্রতি ডেডিকেশনের দ্বারা বা উন্নতি লাভের দ্বারা আপনি কিন্তু এরপর এগিয়ে যেতে পারবেন। কেন সময়টা আপনার রাশি হিসাবে শুভভাবে আসতে চলেছে। এরই পাশাপাশি আপনি আগত সময়কালের মধ্যে আপ টু ডিসেম্বর দু হাজার চব্বিশ বা দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আপনার লক্ষ্য করতে পারবেন স্বাস্থ্য, সম্পর্ক, কেরিয়ার, চাকরি, কর্মজীবন ব্যবসা, অর্থনৈতিক, প্রেম, দাম্পত্য জীবন মোটামুটিভাবে আপনার হিসাবে কিন্তু অনেকটা রিকভারি এবং শুভ পরিবর্তনশীল ফলাফল থাকতে চলেছে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনগুলি আপনাদের খুব ভালো কাটুক। জয় শনি।